হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার একটা নতুন ভিডিওতে তোমাকে স্বাগতম। তো এখানে আমার টিমের আমাকে মাত্র রিভাইভ দেয়, আমি বিজন গান এখানে নামি। তো আমি চলে যাচ্ছিলাম লুট করতে গ্র্যাভিটের দিকে। তো গ্র্যাভিটে যাওয়ার পর দেখি যে এখানে পায়ের শব্দ, তার মানে হয়তো এখানে ম্যান ট্যান আছে আর কি। তো আমি একটু কভার দেখে নিলাম যে ম্যান ট্যান কোন দিকে আছে। তো ভিতরে গেলাম, যদি হালকা পাতলা লুট টুট করি। তো ভিতরে যাওয়ার পর দেখি যে ম্যান, আমি একটু ভিতরে কভার নিচ্ছিলাম, গুম হলাম, হেডশট দিয়ে এটাকে মারা দিলাম। আর এটাকে কিলার দিয়ে আমি লুট করা শুরু করলাম। তো এবার চলে আসি পরের রাউন্ডে। আমি বেশ কয়েকটা কিল করছি যেগুলো আমি দেখাই নাই, তবে এখানকার ফাইটটা একটু ইন্টারেস্টিং ছিল দেখে আমি দেখাচ্ছি। তো এটাকে আমি নর্মালি বডি শট দিয়ে তাকে মেরে দিলাম, কিন্তু তার টিমমেট ছিল সামনে দুই তিনটের মতো। আমি প্রথম অবস্থায় বুঝতে পারিনি যে আমার সামনে ফুল স্কোয়াড আছে। আমি একটা দেখছি আর ওটা মারা দিছি, কিন্তু সামনে দেখতেছি তারা দুইজন। তো আমি ওয়ালটা মারে ওদের সাথে ফাইট নিতে হবে, কারণ ভাগতে গেলে ওরা আমাকে মারে দিবে। তো আমি ওয়ালগুলো একটু ভাঙার চেষ্টা করতেছিলাম, হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম। এখানে আমি ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করতেছিলাম কিন্তু লাগে না। পরে আমি ফ্লাশ মারে তাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি। তো ওয়ালগুলো ভাঙিয়ে দিলাম, পরে গাছের কভারে কভারটা নিছে। তো ভালো, আমার কাছে গ্রেনেড আছে, গ্রেনেডটা কুক করে মারা দিই। তো গ্রেনেডটা মারার পরে দেখি যে গাছের কাছে গেছে ঠিকই, কিন্তু কেন জানি ড্যামেজ খায় নাই। তো ভাবলাম যে আমার পিছনেও আমি শব্দ পাচ্ছিলাম এনিমির, এই জন্য একটু কভারে চলে আসলাম। তো দেখতেছি ওরা গাড়ি নিয়ে ভাগতেছে। তো গাড়ি নিয়ে ভাগলে আমি ফায়ার দিচ্ছি, একুরেসি লাগতেছে না। তো দেখতেছি আমার কাছে হ্যামার ছিল, একটা হ্যামার মারে দিলাম। আর আমার ডান সাইডে কিন্তু ম্যান ছিল, ওই ম্যানগুলোকে মারতেছিল, আমি যেগুলোকে মারতেছি। তো ফ্লাশ ট্লাশ মারে আমি হালকা পাতলা করে একটা কিল পাই যায়, আর একটা ম্যান ওই যে এনিমিটা পায় না। কিছুক্ষণ পরে দেখতেছি যে এনিমিটা আমার কিল চুরি করে নিয়েছে, ওই এনিমিটা গাড়ি নিয়ে ভাগতেছে, কারণ জোনটাও ছোট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে লাল হয়ে গেছে। তো উপর থেকে আরেকটা ম্যান আমাকে মারতেছে। আমি তারপর কভারটা নিয়ে ওয়াল টল মারে মেডিকেট করা শুরু করলাম। আর আমারও জোন থেকে বের হইতে হবে, আর আমার কাছে তেমন কোনো মেডিকেট নাই। তো ভাবলাম যে এই পাশে গাড়িটা নিয়ে একটু ভাগার চেষ্টা করি, গাড়িটা নিয়ে যাই আর কি, কারণ জোনটা যেহেতু ছোট হয়ে গেছে, আর এখন কিন্তু জোনের কালারটা চেঞ্জ করে দিয়েছে লাল। তো আমাকে সামনে থেকে আবার ড্যামেজ দিচ্ছিলো, কারণ আমার কাছে গাড়ি ক্যারেক্টার নাই, ইজিলি কানেক্ট হচ্ছিলো। এখানে আমার ওয়ালও নাই, মেডিকেটও নাই। আমি কোনো মতো এগুলা ইনহেলারগুলো খেয়ে একটু কভারে যাচ্ছিলাম। তারপর কভারে দেখতে মেডিকেট করতে করতে দেখি যে উপরে আরেকটা ম্যান, মানে জোনের বাইরে অনেকগুলো ম্যান। তারপরে ওটাকে হালকা পাতলা ড্যামেজ দিছি, কিন্তু আরেকটা গুলি লাগলে মরে যেত, কিন্তু মরে না, ওয়াল মারে। এখানে তো আমি পুরো প্যারার মধ্যে পড়ে গেলাম, কারণ আর আমার মাথার উপরে একটা ম্যান আছে আর আমার সামনেও আরেকটা ম্যান, আমাকে জোন থেকে বের হইতেই দিচ্ছে না। তো আমি তাও মোটামুটি চেষ্টা করলাম, কিন্তু ওই ম্যানটা আমার পর রাজ দিয়ে দিছে। আমি তাকে বিজন দিয়ে মারে একদম মনে করো যে এখন ভাগতে পারবো আর কি। তো পরে গাড়িটা নিয়ে ভাগতেছি, কিন্তু সব এনিমির মনে হয় আমাকেই দেখতে হবে, আমি বুঝতেছি না। আমি জোনে ঢুকবো ঢুকবো এরকম একটা অবস্থা, কিন্তু জোনের মানে সেফ জোন থেকে আমাকে পটাশ পটাশ করে মারা দিল, শেষ।